আসসালামু আলাইকুম। আমি এখন চলেছি বিশ্ব ইজতেমার ময়দানের দিকে। চুঁচুড়া দিক থেকে 17 নম্বর রোড ধরে এলে ইজতেমা প্রান্তটি যেখানে শেষ হচ্ছে তারপরেই এই রোডটি পড়েছে। এই রোডটি যাচ্ছে বাবলানের দিকে। এই রোডটি দিয়ে আসার কারণ, যেখানে মৌলবী বা বক্তাগণ মোনাজাত বা দোয়া বা বক্তৃতা দেবেন সেই স্থানটি আগে পড়বে। এইরকম লম্বা লম্বা অনেক ঘর তৈরি করা হয়েছে যাতে বাইরে থেকে এসে এই ঘরে মানুষজন থাকতে পারে। এমনিতেই অনেক ক্যান্টিন নির্মাণ করা হয়েছে, কোনো কারণে যদি ক্যান্টিন পূর্ণ হয়ে যায় তারাও এখানে এসে থাকতে পারেন। তারপরে অনেকজনের হয়তো ক্যান্টিন নেই, যারা পশ্চিমবঙ্গের বাইরে থেকে আসছেন তারাও এই ঘরে থাকার জন্যে, রাত্রে থাকার জন্যে সুবিধা রয়েছে। আমি এখন ঠিক আছি ঠিক স্টেজের পাশে, মানে মেন যে স্টেজ, যেখান থেকে মৌলবী বা হাফেজ সাহেবগণ বা বক্তাগণ বক্তৃতা বা মোনাজাত দোয়া করবেন, তারই একদম ঠিক সামনে। আমি এই ভিডিওটা করছি দুদিন আগের ভিডিও এটি। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে সকাল 10টা। আমি আছি ঠিক স্টেজের পেছন দিকে। এই দিক দিয়েই মৌলভী সাহেব বা বক্তাগণ আসবেন, এই দিক দিয়েই মৌলভী সাহেব বা বক্তাগণ উঠবেন। এখনও অনেক কাজ বাকি আছে, এটি 2-3 দিন আগেকার ভিডিও। আজকে 31শে ডিসেম্বর, আশা করি সব কাজ শেষ হয়ে গেছে। এরকম অসংখ্য বাতিস্তম্ভ লাগানো হয়েছে সমগ্র ইজতেমা চত্বর জুড়ে। এটি স্টেজের একদম সামনের দৃশ্য। আগামী 2, 3, 4, 5 এই 4 দিন ইজতেমা অনুষ্ঠিত হবে। 5 তারিখ সকাল 10টা থেকে দোয়া হবে এই স্টেজ থেকেই। এখানে দেখছি যে আলো লাগানো চলছে। অসংখ্য মাইক লাগানো হয়েছে এবং উপরে উন্নত মানের ত্রিপল দিয়ে এই সমগ্র অংশটি ঘিরে রাখা হয়েছে।
এটি মূল স্টেজ। এই স্টেজ থেকেই মৌলভী বা হাফেজ সাহেব বক্তাগণ দোয়া বা বক্তৃতা দেবেন। এখানেই মানুষজন বসে থাকবে, দোয়া ও নামাজ এখানেই হবে। এইদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে 18 নম্বর রোড, এই রোডটা এখান থেকে মোটামুটি 1 কিমি এলেই এই স্থানটি পড়ছে। ওইদিকে স্টেজ করা হয়েছে দোয়ার জন্যে, ওদিকটা দোয়া হবে। এই রাস্তা এপারেও সব দেখুন দোয়ার জন্য করা হয়েছে। ওইদিকে আছে স্টেজটা, আমি যেটা দেখিয়ে এলাম একটু আগে। সামনে আরও প্রায় কিমি তিনেক গেলে এই মঞ্চ শেষ হবে এবং তারপর কিছু দূর গিয়েই হাই রোড পড়ছে। দুর্গাপুর এক্সপ্রেসওয়ে বা হাই রোড এই ইজতেমা প্রান্ত থেকে মাত্র 1 দূর দক্ষিণ দিকে হওয়ায় দূর দূরান্ত থেকে মানুষ সহজেই এখানে আসতে পারছে। এই রোড দিয়ে মানুষের আনাগোনা ক্রমশ বেড়েই চলেছে। হাতে মাত্র আর একটা দিন, তারপর থেকেই এই রাস্তার এপাশ আর ওপাশ সম্পূর্ণ পরিপূর্ণ হয়ে উঠবে। মনে করা হচ্ছে প্রায় 2 কোটি মানুষের সমাবেশ হবে এখানে। ঠিক আছে, বাঁশ খাটানো হয়ে গেছে, এগুলো সব ছাউনি হবে। এই ভিডিওটা করেছি আমি দুদিন আগে, আজকে হচ্ছে 31 তারিখ। এর মধ্যে হয়তো সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে। আমি আগামীকাল যাব, কেমন কি কাজ হয়েছে দেখে এসে একটি নতুন ভিডিও করে আপনাদের দেখাবো। আপনারা সবাই ওই দিন আসবেন। খোদা হাফেজ।